সবাইকে অনলাইন ক্লাসে স্বাগতম। আমরা ধাপে ধাপে যে ক্লাসগুলা পঞ্চম অধ্যায়ের নিচ্ছি, আজকে ক্লাস হচ্ছে পার্ট 4-এর ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল তোমরা 9-10-এ জেনেছ যে ভূমি এবং উচ্চতা। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ভূমিকে ধরে নিয়েছি বি এবং উচ্চতাকে ধরে নিয়েছি আমরা এইচ। কিন্তু সি প্রোগ্রামে আমরা গুণের জায়গায় স্টার দিব এবং যেখানে ভাগ হবে ওখানে এই বাইটা ইউজ করব, বাই ইউজ করব আমরা। তাহলে দেখো ধাপ এক শুরু, ধাপ 2 ইনপুট হিসেবে ভূমি বি এবং উচ্চতা এইচ এর মান গ্রহণ করি। তারপরে দেখো ধাপ 3, ধাপ 3-এর সূত্রটা হচ্ছে কি, এরিয়া সমান সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা ব্যবহার করে এরিয়ার মান নির্ণয় করি। মান নির্ণয় করি। ধাপ 4 ফলাফল হিসেবে এরিয়া এর মান প্রদর্শন করি। ধাপ 5 শেষ। আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছ।